সহ বাজেট তো আমাদের বলা হচ্ছে যে আমরা আমাদের টাকা নাই, এখন কি টাকা নাই? আমাদের আমাদের যা আছে অন্যদের তা নাই। অন্যরা টাকা খরচ করবে কতগুলো কালো টাকা, ওগুলো হচ্ছে চোরার টাকা, চুরি করা চুরি করা টাকা, মানুষের হক মেরে খাওয়া টাকা। এরা একশো একশো কোটি টাকা খরচ করবে আমাদের বিরুদ্ধে, কিন্তু আমরা এক কোটি টাকা খরচ করলে আমাদের একশো কোটির সাথে আমাদের এক কোটির সাথে এদের এক এক কোটি একশো কোটি পারবে না। কেন? ওরা যখন একশো একশো কোটি মাঠে ছাড়বে তখন এটা এক কোটিও নিচে যাবে না, প্রত্যেকের পকেটে পকেটে ঢুকে যাবে, যাকে দিবে সে পকেটে ঢুকাবে। কিন্তু আমাদের এক কোটি টাকা যদি আমরা বাজেট করি, এটা দশ কোটি হয়ে খরচ হবে মাঠে, হবে না? এই জন্য আমরা স্টুডেন্ট লাইফে দেখেছি, আমরা দশ হাজার টাকা দিয়ে দিয়ে নবীনবরণ করতাম, এত সুন্দর জাঁকজমক, এত সুন্দর চমৎকার একটা অনুষ্ঠান হতো। ওরা যখন একটা নবীনবরণ করতো এক লক্ষ টাকা বাজেট করলো, এটা তেমন জমাতে পারতো না, কারণ ওদের নেতাদের পকেটে পকেটে ঢুকে যেত টাকাগুলো। এই জন্য আমাদের টাকার অভাব আছে বললে এটা আমি বিশ্বাস করবো না, কারণ এখানে এতগুলো লোক, এর বাইরে হয়তো কত হাজার হাজার লোক আছে, সবাই পকেট থেকে খরচ করবে ইনশাআল্লাহ। আমাদের প্রার্থীর বিজয় তো না, এখানে তো আমাদের সাইফুর রহমান ভাইয়ের বিজয় নাকি, নাকি ইসলামের বিজয়, দ্বীনের বিজয়।